নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। নাসিগি ইকই মাদ্রাসা দা জামিয়া ইসলামিয়া দারুল উলুম রংফরগি ওয়াজ মাহফিল তাওরিবিলাই আল্লাহ তাআলা ইকই গিনে ফাম্মিবা তৌফিক তাওরিবা লাই সিগি মাদ্রাসা সভাপতি ইকইগি হুজুর ফাম্মিবা লাই নহয় আমাকতাবি আমাকতাবি লাই তালেবা সিং নহইগি মানাক্তা আল্লাহ রব্বুল আলামিন কি কোরআনুল কারিম দাগি আমাক্তা আয়াত তিলাওয়াত তাওরিবি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সেই আয়াতটা কি তরজমা আল্লাহ রব্বুল আলামিন না হায়রবা ইয়াগিনে ইনসান সিগি জিন্নাত ফয়দা তাওরিমি ইয়াগি ইবাদত তাওরিমিনি নাসিগি ইনসান ইবাদত তাওদারি সিগি মূর্তি কি পূজা তাওরিমিনি আল্লাহ রব্বুল আলামিন না নহইগেনে আল্লাহ রব্বুল আলামিন কি মসজিদ জি তাওরিবা তাওরিমিনে সিগি সজদা তাওরিমিনি তৌফিক তাওরিমিনি আতা ফরমা তাওরিবিনি ইয়াগি মাদারসা সিগি ইম লালাদা সিগি ইম সাহাবা সিগি ইম কৃষ্ণপুর তাগি নহইগি ইয়াগি ইমা ইপা তাচাও ইচাও লইনা মাদারসা বা সলবা লাই ইয়াগি মাদারসা হাদিস কুরআন কিতাব সলবা তাওরিবিনি উস্তাদ ইয়াগে মানিংদা মেহনত তাওরিবিনি সেকে আল্লাহ রব্বুল আলমিন জিন্দগি দুনিয়াwi আখিরাত দিগি আল্লাহ রব্বুল আলমিন না দরজা বুলন্দ তাওরিবিনি সেগি ইয়াক মণিপুরি নাতে ইয়াগি ইম শিলচর দানে সে ইয়াক মণিপুরি মিনাতে ইয়াগি মায়াংনে আল্লাহ রব্বুল আলমিন না সুখথাং বয়ান তাওরবি তৌফিক আতা ফরমাই সে কি ইয়াগি বয়ান লই লাগানে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।